নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আগামীকাল 21 তারিখ এবং 21 তারিখ থেকে কিন্তু ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল শুরু হয়ে যাচ্ছে। তো কালকে কিন্তু দুটো ম্যাচ রয়েছে, সেরকমই কিন্তু সন্ধ্যাবেলা 7টার সময় কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে শিলং লাজংয়ের বিরুদ্ধে। তো ব্যাপার হচ্ছে এতদিন টিভিতে কিন্তু ডুরান্ড কাপের ম্যাচগুলো সোনি স্পোর্টস 10-2 এই চ্যানেলটাতেই শুধুমাত্র ইংলিশ কমেন্টের মাধ্যমে দেখাতো। তবে বন্ধুরা তোমরা যদি সোনি থেকে যে শিডিউলটা ডুরান্ড কাপের প্রকাশ করা হয়েছিল সেখানে কিন্তু নিচে, একদম নিচে লেখাই ছিল যে কোয়ার্টার ফাইনাল থেকে কিন্তু এই সোনি স্পোর্টস 10-2 পাশাপাশি কিন্তু 10-3-তেও দেখানো হবে, মানে সোনি স্পোর্টস 10-3 এই টিভি চ্যানেলেও কিন্তু দেখানো হবে, যেটা কিন্তু হিন্দিতে মানে কমেন্টই হবে আর কি। তো ব্যাপারটা হচ্ছে তোমরা যদি বর্তমানে জিও টিভিটা দেখো সেখানে কিন্তু শিডিউলেও কিন্তু রয়েছে এই ডুরান্ড কাপের ম্যাচ সোনি স্পোর্টস 10-3-তে। তার মানে কালকের যে ম্যাচটা রয়েছে কোয়ার্টার ফাইনাল থেকে যে সমস্ত ডুরান্ডের ম্যাচগুলো হবে, যেমন 10-2-তে দেখাবে তেমনই কিন্তু 10-3-তেও দেখাবে। এই হচ্ছে ব্যাপার, 10-3-তে হিন্দি কমেন্ট্রিতে দেখা যাবে, এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে হেক্টরের জ্বালার আর শেষ নেই। তো ব্যাপারটা হচ্ছে হেক্টর ইউস্তে তিনি কিন্তু আজকে সকালেই কলকাতায় এসেছিলেন এবং সেখান থেকে আবার বিমান ধরে তিনি শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তো তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম সকালে। তবে শিলংয়ে তিনি গেলেও শিলংয়ে কিন্তু তার বিমান ল্যান্ড করতে পারেনি সেখানকার ওয়েদার খারাপ থাকার জন্য। সেই কারণে আবার তিনি গুয়াহাটি থেকে তিনি কিন্তু সড়ক পথে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার, মানে একই তো তার ভিসা সংক্রান্ত ব্যাপার নিয়ে সমস্যা ছিল, শেষ ছিল না, তারপরে যাও বা কলকাতায় এলেন তারপরেও কিন্তু এতই সমস্যা। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু ফিফায় গেল ভারতীয় জাতীয় দলের প্রাক্তন কোচ ইগর স্টিম্যাচ। ফিফায় গেল মানে ফিফায় কমপ্লেন করেছে আর কি AIFF এর নামে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা সকলেই জানো চুক্তি থাকা সত্ত্বেও AIFF কিন্তু ইগর স্টিম্যাচকে বিদায় জানিয়ে দিয়েছে, তার গুণের কারণেই বিদায় জানিয়েছে, কারণ যা সুন্দর খেলিয়েছেন আর বলার কথা নয়। এই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, বিদায় জানালেও তাকে একটা কম্পেনসেশন দিতে হবে, সেটা কিন্তু AIFF এখনও দেয়নি এবং সেই কারণে তিনি ফিফায় গেছে এবং কম্পেনসেশন অ্যামাউন্টটা শোনা যাচ্ছে 7.5 কোটি টাকা, মানে 7.5 কোটি টাকা, বিশাল একটা ব্যাপার। তো দেখা যাক কী হয়। এরপরে একজন বিদেশিকে নিয়ে তোমাদের আপডেট দেবো, যিনি হচ্ছেন 29 বছর বয়সী আর্জেন্টাইন অ্যাটাকিং মিডিও এজেকুইল ভিদাল। তো এজেকুইল ভিদালকে নিয়ে অনেক আগেই তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, মার্কেট ভ্যালু 2 কোটি টাকা, তখন তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে পাঞ্জাব এফসিতে কিন্তু এই প্লেয়ারটি সাইন করে দিয়েছে। তো আজকে কিন্তু তার নাম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিল পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসির জন্য এটা একটা ভালো সাইনিং, সেটা তোমরা কার্যত বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।